আপনার একটা টিনের ঘর আছে, আপনি কি চাচ্ছেন যে আমি টিনের ঘরের মধ্যে বিল্ডিংয়ের মতো রুম করে সেই রুমের ভিতরে আমি থাকব এবং টিনের ঘরে আপনারা এসি করতে পারতেছেন না, ভাবতেছেন যে টিনের ঘর যদি আমার বিল্ডিং হইতো সেক্ষেত্রে আমি এসি করতে পারতাম। ওই চিন্তা ভাবনা আপনি ছেড়ে দেন। আপনি দেখেন টিনের ঘর কিন্তু এখন বিল্ডিংয়ের মতো অবশ্য অবশ্যই করা যায়। দেখেন কত সুন্দরভাবে আমরা চারপাশে দেওয়াল তৈরি করেছি, মানে ওয়াল তৈরি করেছি আমরা বুট দিয়ে এবং উপরে সিলিং করে দিয়েছি। রুমে ঢোকার পরে কেউ কোনো সময়ই বুঝতে পারবে না যে এটা হচ্ছে টিনের ঘর। এই রুমের মধ্যে দেখেন একটা এসি করা আছে, সেই এসি কোথাও কোনো জায়গা দিয়ে এসি লিক করবে না। আপনি এসির বাতাস উপভোগ করার জন্য আপনি টিনের ঘরে বিল্ডিংয়ের মতো রুম করতে চাইলে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা Tangail Sakhipur Sikdar Momtaz Uddin road, Lucky Thai and glass house. আমাদের ডিসক্রিপশন বক্সে অবশ্যই গুগল ম্যাপের লোকেশন দেওয়া আছে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের কাজ করাইতে চাইলে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।